আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, আগে লাস্ট যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম আমার চ্যানেলে, তো সেই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম যে আমার প্রতিদিনকার সকালে নিত্য পুজো আমি কিভাবে দিয়ে থাকি, প্রতিদিন প্রতিদিনের নিত্য পুজো আমি কিভাবে সহজ উপায়ে দিয়ে থাকি আমার বাড়িতে, সেই ভিডিওটা আমি আগের পর্বে শেয়ার করেছিলাম। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি আমার নিত্য সন্ধ্যা পুজো কিভাবে দিয়ে থাকি প্রতিদিন, প্রতিদিন আমি সহজ উপায়ে কিভাবে আমার নিত্যদিন সন্ধ্যা পুজো দিয়ে থাকি, সেই ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। আগের পর্বে শেষে আমি বলে রেখেছিলাম যে এই ভিডিওর অনেক রিকোয়েস্ট পেয়েছি এই দুটো ভিডিওর, তো একটা ভিডিও তো আমি আগেই শেয়ার করে দিয়েছি, আর আজকে আরেকটা ভিডিও আমি শেয়ার করছি তোমাদের সকলের রিকোয়েস্টে। তার কারণ অনেকের রিকোয়েস্ট আমি পেয়েছি এই দুটো ভিডিও বানানোর, তার কারণ আমি সব রকমের ভিডিওই তো শেয়ার করি, তো এই রকমের ভিডিও আমি কোনোদিন শেয়ার করিনি, তো সেই জন্য তোমাদের অনেকের রিকোয়েস্ট এসেছিল। তো যাই হোক, আগের পর্বে একটা ভিডিও অলরেডি শেয়ার করে দিয়েছি সকালের পুজো, আর আজকে দিচ্ছি সন্ধ্যা পুজোর ভিডিওটা শেয়ার করছি। তো দেখো, এখন আমি জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে, আর এসেই আচমন করে নিলাম। আচমন করে নিয়ে এবার আমি সবকিছু গুছিয়ে নিচ্ছি। আগে ধূপ প্রদীপ সব সাজিয়ে নিচ্ছি, প্রদীপ টদীপগুলো সব তেল দিয়ে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি, ধূপকাঠি সাজিয়ে নিচ্ছি। আর আজকে তোমাদের সাথে যেহেতু একটু শেয়ার করবো বলে ভিডিওটা, তো আজকে একটু আয়োজনটা বেশিই করেছি, একটু কর্পূর দিয়ে আরতি করবো, সেগুলো সবকিছু আমি একটু একটু করে সাজিয়ে দিচ্ছি। আর আমি এমনি প্রতিদিন একটা করে সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালাই, মানে যে ঘি বাতিগুলো, ঘিয়ের প্রদীপ মানে কি ঘিয়ের বাতিগুলো, ওইগুলো জ্বালাই, তো ওইগুলো সব সাজিয়ে নিচ্ছি। আমি ওগুলো এভরিডেই জ্বালাই, সকালেও একটা জ্বালাই, সন্ধ্যায়ও একটা জ্বালাই। যাই হোক, সব সাজিয়ে নিচ্ছি। আর এখন দেখো আচমন তো হয়ে গেছে, গঙ্গা জল ছিটিয়ে আসন পেতে নিয়েছি। আর একদম এত ঠান্ডা, বেশ ভালোই তো ঠান্ডা পড়ে গেছে। এটা যাই হোক, এটা আমার কয়েকদিন আগের ভিডিও শুট করা, এক সপ্তাহ আগের ভিডিও প্রায় বলতে গেলে শুট করা, আর বলতে গেলে এক সপ্তাহ পরে এটা লেট লেটে এডিটিং হয়ে তারপরে লেট আপলোড হবে। যাই হোক, তো ওই জন্য ঠান্ডা তো ভালোই পড়ে গেছে, বেশ ভালোই ঠান্ডা। আর ওই জন্য এখন তো আর স্নান টান করা যায় না, গরমেও একটু স্নান করে নেওয়া যায়, কিন্তু শীতকালে তো আর সেটা সম্ভব না। তো ওই জন্য হাত মুখ ভালো করে ধুয়ে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি। আর গঙ্গা জল তো ছিটিয়ে দিয়েইছি। আর এখন আমি কি করছি, প্রদীপ ধূপ সব সাজিয়ে নিয়ে এখন আমি বাসি ফুলগুলো তুলে নিচ্ছি। মানে যেই যেই ফুলগুলো দিয়ে সকালে পুজো দিয়েছিলাম ওগুলো বাসি হয়ে গেছে সন্ধ্যাবেলায়, তো সেই বাসি ফুলগুলো এখন আমি আগে সব ঠাকুরের চরণ থেকে আগে তুলে নিচ্ছি। তো তোমাদের এটার আমি অনেক রিকোয়েস্ট পেয়েছিলাম যে সন্ধ্যা পুজোর ভিডিও দাও আর সকালের পুজোর ভিডিওটাও দাও। তোমরা অনেকেই দেখছিলাম রেসপন্স করেছো ওই আগের ভিডিওটা যেটা শেয়ার করেছিলাম। তো যাই হোক, সেটা তোমরা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি আবারও এই ভিডিওটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই একবার দেখে নিও। আর তার সাথে সাথে ফেসবুকে তো দেওয়া আছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, এখন দেখো টুকটুক করে আমি সব কাজগুলো করে নিচ্ছি। জল টল সব আগেই ভরে রেখেছি। আর দুয়ারে জল দেওয়া বলো, তারপর তুলসীর থানটা আমি আরেকবার সন্ধ্যাবেলায় একটু ধোয়াই, তুলসীর থানের ওখানটা একটু ধুলোবালি পড়ে, তো ওই জন্য আমি একদম চলতি বারান্দা, তো ওই জন্য ধুলোবালি পড়ে, তো সেই জন্য আমি আর একটু সন্ধ্যাবেলায় আমি একটুখানি নিত্য প্রতিদিন মানে বলতে গেলে তিনশো পঁয়ষট্টি দিন আমি একটু ধুয়ে দিই, ধুয়ে দিয়েছি। আর দুয়ারেও জল দিয়ে দিয়েছি, সবকিছু দিয়ে দিয়েছি। সেগুলোর আমি কিছু শেয়ার করিনি, তার কারণ তা না হলে আগের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, আগের দিনের ভিডিওটা। তো ওই জন্য আজকের ভিডিওটা আমি যতটা পেরেছি একটু ছোটোর মধ্যে সারার চেষ্টা করেছি, তাও বড় হয়ে গেছে প্রায়। যাই হোক, আর কি করা যাবে, কিন্তু আগের দিনের ভিডিওটা যেমন অনেকটা বড় হয়ে গেছিলো, অনেকটা বড়, আজকের ভিডিওটা তেমন অনেকটা বড় হতে দিইনি, ওইগুলো রেকর্ডিং আর করিনি ওই জন্য, যার কারণ ভিডিওটা আরো বেশি বড় হয়ে যেত। আমি ওইদিকে সব কাজ সেরে নিয়েছি, আর ঠাকুরের জলও তুলে এনেছি, ঠাকুরকে এখন যে সেবা দেবো। আর ঠাকুরকে আমি সন্ধ্যাবেলায় এখন সেবা দেবো, তার কারণ আমার ঘরে যেহেতু গোপাল আছে এবং সব ঠাকুরই আছে, তো সেই জন্য আমি তিন থেকে চারবার তো প্রতিদিনই সেবা দিয়ে থাকি। তো তিন তিন থেকে চারবারের সেবার ভিডিও তো দেওয়া যায় না, একটু একটু করে টুকটুক করে দিয়ে দিই, যখন হোক তখন হোক। সকালে একবার মা দিয়ে দেয়, তারপরে আমি একবার দিয়ে দিই, আমি দুবার দিই সকালে, আমি ধরো দুবার দিই, একটু স্নান করে নিয়ে একটু দিয়ে দিলাম পুজো দেওয়ার সাথে সাথে, তার সাথে একটু দুপুরবেলা ধরো আমরা যখন খেতে বসবো তার আগে আবার আমি একটু দিয়ে দিই, আমি একটু বিস্কুট হোক চকলেট হোক যা হোক একটু দিয়ে দিই। তখন তেমন কিছু দিই না, তখন একটু টুকটাক বিস্কুট চকলেট যা থাকে তাই দিয়ে দিই। আর এই এখন সন্ধ্যায় দেবো, আর রাত্রিরে ইচ্ছা হলে কোনোদিন দিই, তা নাহলে দিই না, চারবার হয়েই যায়। আর যদি কোনোদিন ইচ্ছা হয় বা একটু বিস্কুট এনে বা একটু দুধ এনে বা একটু কিছু করে দিতে পারলে দিয়ে দিই। যাই হোক, তিন থেকে চারবার হয়েই যায়, তো সেহেতু আমি আর বেশি বাড়াই না, যেটা সত্যি বলছি। তো যাই হোক, এখন সেবাও দেবো আমি ঠাকুরকে, তো সেবা দেওয়ার জন্য জল নিয়ে এসেছি তুলে। আর এখন আমি এমনি দেবো বাতাসা নকুলদানা দিয়ে এখন সেবা দেবো। সন্ধ্যাবেলায় আমি এরকমই সেবা দিই বিশেষত। সকালবেলা তাও আমার সপ্তাহে দু তিন দিন তো হয়েই যায়, মিষ্টি একটু হয়েই যায়। সোমবার, বৃহস্পতিবার, শনিবার একটু মিষ্টি জুটেই যায় ঠাকুরের জন্য। তো সেই জন্য সোম, বৃহস্পতি আর শনিবারের সকালটা অসুবিধা হয় না। এছাড়া আমি প্রতিদিন নিত্য সন্ধ্যাবেলায় আমি আর মিষ্টি টিষ্টি রাখতেও পারি না জোগাড় করে, আর হয়ও না। তো সেই জন্য আমি কি করি, বাতাসা নকুলদানা যা থাকে, বিস্কুট, বিস্কুটটা শেষ হয়ে গেছে তো বিস্কুট থাকলে বিস্কুট, সব যে যা থাকে তাই দিয়ে সেবা দিই। আজ পানীয় জল দিই, জল পান করার জন্য জল দিয়ে, আর সব ভোগে তুলসী পাতা দিতে পারি, তুলসী পাতা দিয়ে দিই। আর তুলসী পাতা না থাকলে আরেকটা টিপস আমি বলে দিই তোমাদের, তুলসীর মালা যদি থাকে না, মানে এক্সট্রা এক্সট্রা ঠাকুরের কণ্ঠে ধারণ করা সেই মালা না, বা নিজের কণ্ঠে ধারণ করা সেই মালা না, আলাদা তুলসীর মালা যদি ঠাকুরের জন্য কেনা থাকে আলাদা, একদম আলাদা, নতুন ইউজ করা ছাড়া, ইউজ করা ছাড়া, তো সেই তুলসীর মালা একটু ছুঁয়ে দেবে ভোগের থালাটাতে, মানে ভোগের ওপর একটু ছুঁয়ে দেবে, আর একটু গ্লাসটায় মানে জলের গ্লাসটাতেও একটু ছুঁয়ে দেবে। ছুঁয়ে দিলে ওটা তুলসীপত্র দেওয়া সমান হয়ে যায়। আমি এই নিয়মটা ফোন থেকেই দেখে শিখেছি, তো সেই জন্য মানে ফেসবুক থেকে দেখেই শিখেছি, তো সেই জন্য আমি কি করি, আমি এরকম করে দিই। তো সেই জন্য আমি এই টিপসটা তোমাদের বলে রাখলাম। তো যাই হোক, এখন বাতাসা নকুলদানার পান করার জন্য জল দিয়ে আমি ভোগও নিবেদন করে দিয়েছি ভগবানকে। আর এখন ধূপ প্রদীপ সব জ্বালিয়ে নেব, সব জ্বালিয়ে নিয়ে এবার আমি ভগবানের আরতি করব। আর আরতি করার পরে আমি আবার তুলসীতলায় যাব প্রদীপ দিতে। তুলসীতলায় প্রদীপ দিয়ে আসার পর আমি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম নিত্য পাঠ করি। নিত্য তিনশো পঁয়ষট্টি দিন আমি জন্মাষ্টমীর পর থেকে পাঠ করা শুরু করেছি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম প্রতিদিন সন্ধ্যাবেলা, আর মঙ্গল আর শনিবার করে সকালে আমি হনুমান চালিসাও পাঠ করি মঙ্গল আর শনিবারটা করে। যাই হোক, তো এখন আমি ভগবানের আগে আরতিটা সেরে নেব। আরতি সেরে নিয়ে তারপরে আমি তুলসীতলায় ধূপ প্রদীপ দেবো। ধূপ প্রদীপ দিয়ে নিয়ে তারপরে আমি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো যাই হোক, আমার ঠাকুর ঘরে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে এবং সন্ধ্যা প্রদীপ দেওয়াও হয়ে গেছে, আরতি করাও হয়ে গেছে। এবার আমি এসে গেছি তুলসীতলায়। আর তুলসীতলায় একটু ধূপ প্রদীপ দিই আমি সন্ধ্যাবেলা করে। সকালবেলাও আমি একটা করে ধূপ দিই, কিন্তু সন্ধ্যাবেলা একটু ধূপও দিই, তার সাথে একটু প্রদীপও দিই। যাই হোক, প্রদীপ ধূপ দেখিয়ে এইবার আমি গিয়ে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করব। তো সেটা পাঠ করব, পাঠ করে আমার পুজো আমি শেষ করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো, এখন তুলসীতলায় ধূপ প্রদীপও দিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে তুলসীর থানটা তো আমি আগেই ধুয়ে নিয়েছি, সন্ধ্যা দেওয়ার আগেই একদম, মানে প্রায় ধরো পাঁচটার আগেই আমি ধুয়ে নিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, তো শীতকালে আমি একটু তাড়াতাড়ি করেই সন্ধ্যাটা দিই, তার কারণ এখন খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, এখন মানে পাঁচটার মধ্যে একদম পুরো অন্ধকার হয়ে যায়। তো সেই জন্য আমি সন্ধ্যাটা যতটা পারি একটু তাড়াতাড়ি দিয়ে দিই। তো যাই হোক, এখন আবার চলে এসেছি ঠাকুর ঘরে। এখন আবার ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে দেখো, এই ব্রতকথা বইটা আছে না, এই যে এই বইটা আমি মেলা থেকে কিনেছিলাম, এই ব্রতকথা বইটা। এই ব্রতকথা বইয়েরও একদম একটুখানি পেজ খুললেই এই পেজটা, মানে প্রথম মানে দুটো তিনটে পেজ উল্টালেই এই শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম তো আছে একদম। আর এখানে এটাই আমি পাঠ করি প্রতিদিন সন্ধ্যাবেলা। আর প্রতিদিন সন্ধ্যাবেলা এটা আমি পাঠ করার চেষ্টা করি। যেদিন ধরো খুব ব্যস্ত থাকি বা কোথাও বেরোনোর থাকে সেদিনকার শুধু হয় না, এছাড়া আমি প্রতিদিনই পড়ার চেষ্টা করি সন্ধ্যাবেলায়। যাই হোক, আর এটা আমি জন্মাষ্টমীর পরের থেকেই আমি বলতে গেলে এইটা আমি শুরু করেছি। আমি প্রতি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে আমি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করি। আর মঙ্গলবার এবং শনিবার আমি সকালবেলা আগে হনুমান চালিসা পাঠ করে নিই। হনুমান চালিসাটাকে মঙ্গলবার শনিবার আমি পাঠ করে নিই সকালে, আর সন্ধ্যাবেলা আবার এরকম যেমন শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করি ওরকমই পাঠ করে থাকি। তো আমি এইভাবেই নিত্য সন্ধ্যা পুজো দিয়ে থাকি প্রতিদিন, আর এইভাবেই সবকিছু করে থাকি। তো তোমাদের সাথে যতটা পারলাম ততটা আমি শেয়ার করলাম। এবার দেখো, সব থেকে বড় কথা হলো সবকিছু তো আর শেয়ার করা যায় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো সেই জন্য যতটা পারি কেটে ছেটে যতটা পেরেছি, মানে স্পিড ফরওয়ার্ডে দিয়ে যতটা পেরেছি তাড়াতাড়ি করে কেটে তাড়াতাড়ি করে যেভাবে হোক ভিডিওটা তোমাদের সাথে আমি যতটা পেরেছি শেয়ার করেছি। তার কারণ পুরোটা তো শেয়ার করা যায় না, তার কারণ অনেক বড় বড় ক্লিপিংগুলো নিয়েছিলাম।
এবার আগের দিন কি হয়েছিল, আগের দিনের ক্লিপিংগুলো ছিল আরও বড়, তো সেই জন্য ভিডিওটা কেটে ছেটেই অতটা বড় হয়েছিল। আর আজকের ভিডিওর ক্লিপিংগুলো একটু ছোট ছোট নেওয়া হয়েছিল, তো সেই জন্য আমি যতটা পেরেছি ছোটোর মধ্যে করে শেয়ার করার চেষ্টা করেছি। তোমাদের অনেক বন্ধুরই আমি অনুরোধ পেয়েছিলাম এটা, তো সেই জন্য আমি যতটা পেরেছি ততটা শেয়ার করেছি। আর কথা দিয়ে কথা রাখতে পেরেছি, সকালের পুজো এবং সন্ধ্যা পুজো দুটোই আমি শেয়ার করেছি। সকালের নিত্য পুজোটা কীভাবে দিয়ে থাকি সেটা তোমরা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিও ডেসক্রিপশানে অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই একটু দেখে নিও। আর এই ভিডিওটাও তোমরা কিন্তু একটু দেখে নিও। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখন আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু তাদের কাছে আমার একটাই অনুরোধ, দেখতে দেখতে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটিকে তাহলে অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও। আর প্রতিদিন বড় ভিডিওর পাশাপাশি, প্রতিদিন তো আর বড় ভিডিও দিতে পারি না, প্রতিদিন আমি ছোট ছোট শর্টস ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো সেগুলো তোমরা একটু পারলে দেখে নিও, সেগুলো আমার চ্যানেলেই দেওয়া থাকে। তাও এখন শর্টস ভিডিওটাও আমি এভরিডে দিয়ে উঠতে পারছি না ব্যস্ততার কারণে, আর রোজ এডিটিং করাও হয়ে উঠতে পারছি না, তার কারণে একটু ব্যস্ত আছি। যতই এখন ছুটি থাকুক, কিন্তু এখন তো মানে ছুটি আছে, তো তাও মানে আর হয়ে উঠছে না, যেটা সত্যি কথা বলতে গেলে আর সময় পাচ্ছি না সব কিছু করে, তারপর একটু বেরোনোরও থাকে, তো সেই জন্য আর হয়ে ওঠে না রোজ রোজ এডিটিং করতে বসা। তো সেই জন্য রোজ শর্টস ভিডিও বা কিছুই আমি শেয়ার করতে পারি না তেমন, তাও যতটা পারি শেয়ার করি। আর বড় ভিডিওটা ধরো কোনো রকমে শেয়ার করছি। যাই হোক, তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা কিন্তু সবাই দেখে নিও, আর আগের ভিডিওগুলো একটু দেখে নিও, আমি অবশ্যই কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো। সবাই ভালো থেকো, জয় গোপাল, জয় রাধাকৃষ্ণ।